আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন কমিশন ও পে স্কেল নিয়ে সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সম্পর্কে। সম্প্রতি অন্তর্বর্তী সরকার একটি নতুন কমিটি গঠন করেছে। এই কমিটির মূল উদ্দেশ্য হল জাতীয় বেতন commission, Bangladesh judicial service pay commission এবং সশস্ত্র বাহিনী বেতন কমিটির দাখিল করা প্রতিবেদনগুলো পর্যালোচনা করা এবং সেগুলোর উপর সুপারিশ প্রণয়ন করা। মন্ত্রিপরিষদ বিভাগ থেকে জারি করা প্রজ্ঞাপন অনুযায়ী এই কমিটির আহ্বায়ক করা হয়েছে মন্ত্রিপরিষদ সচিবকে। কমিটিতে মোট নয় জন সদস্য রয়েছেন। এর মধ্যে রয়েছেন জনপ্রশাসন, অর্থ, প্রতিরক্ষা, শিক্ষা, স্বাস্থ্য, আইন ও বিচার বিভাগের শীর্ষ পর্যায়ের সচিবরা এবং হিসাব মহানিয়ন্ত্রক বা সিজিএ। প্রজ্ঞাপনে বলা হয়েছে, এই কমিটি তিনটি কমিশনের বেতন সংক্রান্ত বিষয়গুলো খুঁটিয়ে পরীক্ষা নিরীক্ষা করবে এবং পরবর্তী কার্যক্রম সম্পর্কে সরকারের কাছে দ্রুত একটি সুপারিশ প্রতিবেদন জমা দেবে। এছাড়া প্রজ্ঞাপনে আরও বলা হয়েছে, অর্থ বিভাগ এই কমিটিকে প্রয়োজনীয় সাচিবিক সহায়তা দেবে এবং প্রয়োজন অনুযায়ী কমিটির সভা অনুষ্ঠিত হবে। অর্থাৎ পে স্কেল বিষয়টি এখন সক্রিয়ভাবে পর্যালোচনার পর্যায়ে রয়েছে। সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য এটি নিঃসন্দেহে একটি গুরুত্বপূর্ণ অগ্রগতি, কারণ দীর্ঘদিন ধরে পে স্কেল নিয়ে যে অপেক্ষা ও আলোচনা চলছিল তার একটি বাস্তব অগ্রগতি এখন দেখা যাচ্ছে। তো ভিউয়ার্স, এই ছিল পে স্কেল নিয়ে সর্বশেষ আপডেট। যদি আজকের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং এ ধরনের ভিডিও নিয়মিত পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।